রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রে গোলাম, রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার দরবারে তারাই সব চাইতে বেশি প্রিয়, সব চাইতে বেশি সম্মানিত, যারা তোমাদের মধ্যে সব চাইতে বেশি তাকওয়াবান। যারা কি সব চাইতে বেশি তাকওয়াবান, আল্লাহ তাআলার উপরে সব চাইতে বেশি বিশ্বাসী, আল্লাহর ভয়, আল্লাহর সম্মান, আল্লাহর ইবাদত যার ভিতরে সবচাইতে বেশি, তারা হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি তাকওয়াবান এবং সম্মানিত। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমার মুরব্বী বাবাজিরা, সুন্দর হলেই মহাব্বতের হয় না, কালো হলেই মহাব্বতের হয় না, খাটো হলেই মহাব্বতের হয় না, সুঠাম দেহের অধিকারী হলেও আল্লাহ তাআলার কাছে সম্মানিত হয় না। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে ওই মানুষগুলা সবচাইতে বেশি পছন্দনীয় যারা তোমাদের মধ্যে চেহারা সুরতে নয়, মাল সম্পদে নয়, বরং তোমাদের মধ্যে যারা সব চাইতে বেশি আমলওয়ালা এবং তাকওয়াবান, আল্লাহ তাআলার কাছে তারাই সবচাইতে প্রিয়। বিশ্বনবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আরে বান্দা, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখেন না, তোমাদের সুরত দেখেন না, তোমাদের মাল সম্পদ দেখেন না, বরং আল্লাহ তাআলা যেটা দেখেন আমল এবং তাকওয়া। কিনা বলে? সম্মানিত হাজিরিন, বিশ্বের বুকে দুইজন মানুষ সবচাইতে বেশি কালো, সবচাইতে বেশি কুৎসিত কালো, যাদেরকে মানুষ কালো মানুষ বলে পরিচিত, বান্দির ঘরের বান্দি, গোলামের ঘরের গোলাম, যাদেরকে মানুষ কালো বলে পরিচিত। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমাদের কাছে তারা কালো, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে তারা সব চাইতে ভালো। বলেন না। একজন কালো হলো আমাদের আপনাদের প্রিয় মুয়াজ্জিন হযরত বেলাল, আরেকজন কালো হলো আল্লাহ তাআলার মকবুল একজন বান্দা হযরত লোকমান হাকীম।